ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেছে। খারাপ চলে যাওয়া, বিদায় দেওয়া আসলে কষ্টের, একটা শূন্যতার সৃষ্টি হয়। কিন্তু সে একটা ভালো জায়গায়, ভালো অপরচুনিটির জন্য যাচ্ছে। আশা করি, দোয়া করি যাতে সে এই জায়গায় সাকসেস হয় এবং ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়, ইমানের সাথে যাতে চলতে পারে, যেটা আমাদেরও প্রত্যেকেরই এটাই আসল মাকসাদ। এটাই যতই এখানে যা যে কাজ করতেছি, রিজিক যেটা রাখছে আমার, যাতে আমার আখেরাত যাতে ঠিক হয়, সুন্দর হয়, ওইটাই আসল কামিয়াবি, ঠিক আছে? এই দোয়া। আর চলতে ফিরতে কাজ করতে
খারাপ লাগে, দীর্ঘদিন একসাথে কাজ করার পরে কেউ যদি চলে যায়, তাহলে সবারই খারাপ লাগার কথা। কিন্তু তারপরেও সে যেহেতু ভালো কোনো উদ্দেশ্য যাচ্ছে, ভালো কোনো কাজে যাচ্ছে, সবাই তার জন্য দোয়া দোয়া করতে হবে সে আরও ভালো থাকে।
এক সময় সবারই চলে যেতে হবে। একটা কথা আছে যে বিদায় দিতে নাহি চাই, তবু বিদায় দিতে হয়। জানি না বিদায় শেষ লগ্নে হবে কিনা দেখা, আমরা চাই আবারও দেখা হোক রাশেদের সাথে। একসঙ্গে দীর্ঘদিন ছিলাম আমরা এখানে, অনেক কথাবার্তা, অনেক রিপোর্টিং, অফিসিয়াল বিষয়, মানে অনেক রকমই।
তো কষ্টের বিষয় যে আমাদের মাঝে থেকে একজন চলে যাচ্ছে। সবাই তো আমরা ফ্যামিলি, তাই না? ফ্যামিলির মধ্যে থেকে একজন যদি চলে যায়, সেক্ষেত্রে যেমন কষ্টের তেমন আনন্দের। আনন্দের কেন? কারণ সে বেটার অপরচুনিটি নিয়ে যাচ্ছে।
কাজের ক্ষেত্রে অনেক ভুল ত্রুটি হতে পারে, তো রাশেদ যেন আমাদেরকে ক্ষমা করে দেয়। আর রাশেদ যেখানে যাক, আল্লাহ তাআলা।
আসলে আমাদের সাথে অনেকদিন কাজ করছে রাশেদ, আমাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং অনেক ভালো ছিল, তো ওর সাথে কাজ করে আমরা অনেক।
প্রথমে সবাই একসাথে সালামের উত্তর দেবেন, আসসালামু আলাইকুম। রাশেদ আজকে এখানে অলমোস্ট মনে হয় 12, মানে 10 বছর হবে না, 12 বছরের মতো হবে। এই 12 বছরের মধ্যে কিন্তু অনেক চড়াই উতরাই গেছে সবার উপর দিয়ে, যেমন রাশেদের উপর দিয়ে গেছে, আমার উপর দিয়ে, এখানে যারা কাজ করে সবার উপর দিয়ে, আমাদের এক এক
জিনিসটা আসলে একটু কষ্টেরই, তারপরেও বিদায় দিতে হয়। এখন আমাদের মাঝে রাশেদ অনেকদিন ছিল, আমরাও যদি কোনো ভুলভ্রান্তি করে থাকি সেক্ষেত্রে রাশেদ আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবে এবং আমাদের
আচ্ছা।
তোমরা আনছো?
ও আচ্ছা, এখন দাঁড়াও, এটা দিয়ে শেষ করো।
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ।
আমি কি করতে কি করবো?
বস তো কিছু বললো না, চুপ করে বসে আছে।
এইটা কোনো
হ্যাঁ মাসুদ, আরে খাও তুমি।
নাজির ভাই, তাহলে কিন্তু শর্ট চলতেছে, ভিডিও শর্ট। হ্যাঁ।
হ্যাঁ, চালু করছি। এটা এটা
লেজার থেকে
এবারও
লেজার থেকে।
এই ইউটিউব থেকে কামাই হয়েছে
কেক কাটতে পারো? এই ছোট পিস করবা।
আর কে আছে? হ্যাঁ ভাই, ভাই আসেন। লিখুন আসো। আচ্ছা, আগে সবাই দিয়ে নে, ঠিক আছে? তারপরে খাওয়া দাওয়া, ঠিক আছে? ভিডিও চলতেছে। আলেন ভাই, আলেন ভাই খাওয়া দাওয়া। এই রাশেদ।
ধরো, হাতে ধরো, আমি দিতেছি, তুমি ধরো।
ভিডিও হচ্ছে।
কাটি কাটি সবাইকে দাও। হ্যাঁ,
খাওয়া দাওয়া চলছে।
কেক দিতে সেমই নাকি? এই দাও, বেশি করে দাও। কেক আর একটা
কালকে দিলে আমার
ভাই খুব খাওয়া খাচ্ছেন আপনি ভাই, ভাইরাল, ঠিক আছে। নাইম নাইম ঠিক আছে। এই দেখো এটা আবার কি করে দেখো, এই দেখো বৈশাখী করে। হ্যাঁ সেই খাওয়া খাচ্ছাও।
সবাই সবাই খাইছে।